শুভ সকাল বন্ধুরা। সকালে নিচের কাজ সেরে নিয়েছি, সেরে নিয়ে ওপরে আসলাম। এই যে ওপরে মেয়ে, ছোট মেয়ে ওপরের রুমটা একটু গুছিয়ে নিয়েছে, আর আমি একটু গোছাবো। এই যে এই রুমটা, এই রুমটার মালিক আজকে ঘরে আসবে, বাইরে থাকে, তো সেই জন্য আজকে আমি এই রুমটা একটু গুছিয়ে নেব। বন্ধ থাকে তালা দিয়ে। ইঁদুরে প্রচুর নোংরা করে, কদিন আগেই পরিষ্কার করেছিলাম বলে সেই জন্য একটু পরিষ্কার আছে, নাহলে ইঁদুরে প্রচুর নোংরা করে দেয় ঘরে। তো এই ঘরটা একটু গুছিয়ে নিই। 10 বাজে, সমস্ত কাজ সেরে নিয়ে আমি এই খেয়ে এখন বসাবো রান্না। তো মাছগুলো এই যে বেছে নিয়েছি, মাছগুলো বেছে নিয়েছি, ভাত বসাতে হবে, অনেকটাই বেলা হয়ে গেছে, তো সেই জন্য আমি আগে রান্নাটা বসিয়ে দিই। ভাতটা যে বসিয়ে দিয়েছি, সবজিটা কাটবো। আর এদিকটা এই যে চাদর আড়াল দিতে হয়েছে, কারণ এখানটা দিয়ে না এত হাওয়া দেয় উনানটা জ্বলতে চায় না, সেই জন্য এখানটা চাদর ঘেরা দিয়ে আমাকে রান্না করতে হয়। আর ডালটা আজকে হাঁড়িতে দিতে পারি না, কেননা আমার কৌটোর ঢাকাটা না আমি হারিয়ে ফেলেছি। তা কোথায় হারিয়েছি কালকে, এই যে পাইপের ভেতর দিয়ে একদম পুকুরের জলে পড়ে গেছে কালকে বাসন ধুতে দিতে। তো সেই জন্য আমি কুকারে বানাবো কি পরে উনানেই সেদ্ধ করে আবার করব, দেখি কতদূর কী হয়।
পুজোর টাইম।
বাজার করে নিয়ে আসছে, তো কি কি বাজার করে নিয়ে এসে, কালকে যে বড়িগুলো দিয়েছিলাম সেই বড়িগুলো শুকিয়ে গেছে, বড়িগুলো যে ডিবায় করে রেখে দেবো। এগুলো বানাবো আজকে ডাল, তার রুটি খাওয়ার জন্য তড়কা ডাল বানাবো। বেসন এই যে এতটা আছে, তবুও বেসন নিয়ে আসছে, তো বেসনটা।